আসসালামু আলাইকুম। ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আশা করি সবাই ভালো আছেন। তো মুসলিম ভাই বোনেরা, আসলে প্রায়শই দেখা যায় আমরা যারা অনলাইনে কাজ করি বা অনলাইনে যাদের অ্যাকাউন্ট আছে, বিশেষ করে ফেসবুক, প্রায়শই একটা বিষয় আমরা দেখি যে একটা মেসেজে মানে বিভিন্ন আঙ্গিকে সেই মেসেজটা এসে আমাদের ইনবক্স ভরে যায় আর কি। তো সেখানে যে বিষয়টা থাকে আমি সেই বিষয়টা বলি যে অমুক দিন শবে বরাত, অমুক দিন শবে মেরাজ, অমুক দিন ঈদুল ফিতর, অমুক দিন ঈদুল আজহা, আজকে জুম্মা, তারপরে মানে এরপরে বলা হয় যে যে প্রথম মানে আল্লাহ রসুলের রেফারেন্স দিয়ে এই কথাগুলো বলা হয় যে আল্লাহ রসুল বলেছেন নাকি যে এই বিষয়গুলো যে প্রথম শেয়ার করবে বা যে প্রথম অন্য কাউকে জানাবে তার জন্য নাকি জান্নাত চূড়ান্ত হয়ে যায় বা তার জন্য নাকি জান্নাত ওয়াজিব হয়ে যায়। আরো একটা বিষয় মাঝে মাঝে দেখা যায় যে অমুক কালেমা, অমুক কালেমা শাহাদাত, অমুক কোরআনের আয়াত, অমুক বিষয়, অমুক বাণী, এগুলো যে প্রথম তিনজনের কাছে শেয়ার করবে বা দশজনের কাছে শেয়ার করবে, 3 দিনের ভেতরে সে নাকি কোনো ভালো সংবাদ পাবে। আর যদি কেউ শেয়ার না করে তাহলে কি হবে যে টোটাল 10 বছরের ভেতরে, আগামী 10 বছরের ভেতরে নাকি সে কোনো সুসংবাদই পাবে না। তো বাধ্য হয়ে, যেহেতু আমরা ইসলামকে ভালোবাসি বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তো সেই দুর্বল পয়েন্টটাকে আঘাত করার কারণেই আমরা বাধ্য হয়ে কিছুটা এই মেসেজগুলো শেয়ার করি বা পোস্ট করি। এরপরে কি ঘটে, যখন মনে করেন যে ব্যক্তি এই বিষয় সম্পর্কগুলো জানে না বা কিছুটা বাধ্য হয়ে যে শেয়ার করলো, সে যখন এই সুসংবাদটা না পায় 3 দিনের ভেতরে, সে 3 দিন অধীর আগ্রহ অপেক্ষা করে, 3 দিন পরে যখন না পায় তখন সে কিন্তু কিছুটা বিতৃষ্ণা হয়ে যায় আর কি, যে আসলে মনে হয় ইসলাম বিষয়টা ওয়াদা রাখে না বা আল্লাহ রসুল মিথ্যা বলেন, এই ধরনের কিছু চিন্তাভাবনা কিন্তু তার মনের ভেতরে ঢুকে পড়ে। তো আসলে এই বিষয়টা কিছুটা আমাদের অজ্ঞতা বলা চলে, যে আমরা আমাদের ইসলামের বিধিবিধান বা ইসলামের বাণীগুলো বা কোরআন হাদিসের জ্ঞানটা আমাদের পুরোপুরি না থাকার কারণে মূলত কিন্তু আজ আমরা এই ধরনের প্রতারণার শিকার হচ্ছি। তো যে বিষয়টা দেখা যাচ্ছে যে আমাদের এই না জানার বিষয়টাকে কাজে লাগিয়ে কিছু ইসলাম বিদ্বেষী, ইসলামকে হেয় প্রতিপন্ন করতে চায় যারা, সেই ধরনের কিছু চক্র বা সেই ধরনের কিছু কমিউনিটি কিন্তু আমাদেরকে বিপথে পরিচালিত করার একটা প্রচেষ্টা তারা কিন্তু চালানোর চেষ্টা করছে আর কি, বা তারা তাদের কাজটাকে এভাবে আরো বেশি বেগবান করার চেষ্টা করছে। তো আমি সব মুসলমান ভাই বোনদের জন্য এইটুক দৃষ্টিভঙ্গি দিচ্ছি যে আল্লাহ তার মনোনীত একমাত্র ধর্ম ইসলামে এই ধরনের কোনো বিধান রাখেননি যে আপনি একটা নিউজ পৌঁছায় দিলেন আর আপনার জন্য জান্নাত নির্ধারিত হয়ে যাবে। কিংবা আল্লাহ রসুল যদি এরকম থাকতো তাহলে কিন্তু আজ আল্লাহ রসুল মার খাইতেন না, কখনোই মার খাইতেন না। তিনি ইসলাম প্রচার করতে গিয়ে তায়েফের ময়দানে কি পরিমাণ, যেটা সচরাচর মানে আমরা জানি, সবাই জানে যে তায়েফের ময়দানে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন। তিনি যদি শুধু এরকম মেসেজ পাঠাইতেন, তার তো লোকজনের অভাব ছিল না, তিনি যদি শুধু এই ধরনের মেসেজ পাঠাইতেন তাহলে কিন্তু তাকে কখনোই মার খেতে হতো না। ইভেন কাফের, আপনারা জানেন যে কাফেররা তাকে কিন্তু এমন অফার দিয়েছিল যে সে যদি তার দিন প্রচারের কাজ থেকে বিরত থাকে, মানুষের কাছাকাছি গিয়ে ইসলাম প্রতিষ্ঠার এই দাওয়াত থেকে যদি বিরত থাকে, তাহলে তাকে কি মানে আরবের সবচেয়ে সুন্দরী নারী, তারপরে চাঁদ সূর্য যা কিছু চাই সে তাকে এনে দেওয়ার চেষ্টা করা হবে, তাকে আরবের ভেতরে শ্রেষ্ঠ ধনী করা হবে, তারপরে তাকে মানে স্বর্ণ অলংকার যা কিছু আছে সে যা চায় তাকে তাই দেওয়ার জন্য কিন্তু অফার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেটা মানেননি। তাহলে তিনি যদি মানে মেনে নিতেন, তিনি তো গোপনে গোপনে কাজ করতে পারতেন, তাই না? তো তিনি তো সেটা করেননি। আপনি কিভাবে মনে করেন যে আপনি বর্তমানে ইসলাম প্রায় <coughs> মানে বিমর্ষ অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে, পুরো পৃথিবী জুড়ে দেখেন মুসলিমরাই শুধু মার খাচ্ছে, আর এই পরিস্থিতিতে আপনি একটা মেসেজ পাঠিয়ে দিলেই আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে? How it's possible? So মানে তার মানে আমি বলছি না যে আপনি উগ্রতা অবলম্বন করেন বা আরো অনেক কিছু করেন, না সেটা না। আপনি আপনার ফার্স্ট অফ অল যেটা, আপনি আপনার জ্ঞানের জায়গাটাকে ক্লিয়ার করেন। কারণ হাদিসে আল্লাহ রসুল কিন্তু বলেছেন, আমি রেফারেন্সগুলো আমার স্ক্রিনে লিখে দিব আর কি। হাদিসে আল্লাহ রসুল বলেছেন, আমি যে কথা বলিনি সে কথা যদি কেউ আমার নামে আরোপ করে, মানে আমার নামে যদি কেউ মিথ্যা আরোপ করে, তাহলে সে জাহান্নামে তার স্থানটাকে করে নিল আর কি, পার্মানেন্ট করে নিল। তিনি এমনও বলেছেন যে আমি যে কথা বলিনি সে সেই কাজটা করলো আর কি, সেই কাজটা রেফারেন্সটা আমার উপর চাপিয়ে দিল, তাহলেও সে তার স্থানটাকে জাহান্নাম করে নিল। তাহলে বুঝতে পারছেন আল্লাহ রসুল যে কথাগুলো বলেছেন, যারা আপনাকে দেয় তার কাছে আপনি রেফারেন্স চাইবেন যে কোন হাদিসে এই বিষয়টা আছে। আমার জানা মতে কোনো হাদিসে এই ধরনের কোনো কথা উল্লেখ নেই। বরঞ্চ আমি যে দুইটা হাদিস বললাম, এই দুইটা হাদিস আপনি বুখারীতে পাবেন, মুসলিমে পাবেন, তিরমিজিতে পাবেন, মিশকাত শরীফে পাবেন। মানে সিয়াসিত্তা যেগুলো আছে, যে ছয়টা বিশুদ্ধ হাদিস গ্রন্থ আছে, এগুলোর ভেতরে আপনি এই বিষয়গুলো পাবেন। আমি যে হাদিসগুলো বললাম, যে হাদিস দুই আমি বললাম। কাজেই আসুন আমরা আমাদের জ্ঞানের জায়গাটাকে একটু প্রসারিত করি, আমরা নিয়মিত একটু কোরআন হাদিস পড়ি, তাহলে দেখবেন যে এই ধরনের বিভ্রান্তি থেকে অন্তত আপনি বেঁচে যাবেন আর কি। কখনোই আমি আপনাদের রিকোয়েস্ট করব যে কখনোই এই ধরনের নিয়াত নিয়ে এই বিষয়গুলোকে কখনোই প্রশ্রয় দিবেন না। আর মনের ভেতর কখনো মানে এই বিষয়টাকে লালন করবেন না যে আল্লাহ আপনাকে এত সহজেই জান্নাত দিয়ে দেবে। আরে আল্লাহ ঘোষণাই তো করছেন যে আপনি যখন ইমানদার দাবি করবেন, আর জান্নাত শুধুমাত্র ইমানদারদের জন্য, অন্য কারোর জন্য না। আপনি যদি নামধারী মুসলিমও হন তাহলেও কিন্তু জান্নাত আপনার জন্য না, জান্নাত শুধুমাত্র ইমানদারদের জন্য। আর আল্লাহ ইমানদারদের জন্য কি ঘোষণা করেছেন জানেন? আল্লাহ ঘোষণা করেছেন আপনি যদি ইমানদার নিজেকে ঘোষণা করেন তখন আপনাকে পরীক্ষা নেওয়া হবে। আর পরীক্ষার বিষয়গুলো সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব খাউফি ভয় দিয়ে, অল জুই ক্ষুধা দিয়ে, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ক্ষতি দিয়ে, কিসের ক্ষতি? আমল মানে ধন সম্পদের ক্ষতি। তাহলে এরপর আরো বলছেন কি ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি মানে জীবনের ক্ষতি, ওয়াস সামারাত এবং সয় সম্পত্তির ক্ষতি দিয়ে। তাহলে এত কিছুর ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন কখন? যখন আপনি নিজেকে ঘোষণা করবেন যে আমি একজন ইমানদার। তাহলে আপনি মুসলিম হলেন, আপনি এটা শেয়ার করলেন, জান্নাতে চলে গেলেন, এতটা সহজ। তাহলে আল্লাহ রসুল কেন কেন এত বেশি নির্যাতিত হলেন? তো আসুন আমি আর কথা বেশি বাড়াবো না, হয়তো আমি বুঝতেই পারছেন আপনারা যে আমি আসলে কি বলতে চেয়েছি। তো আমার কথার ভেতরে যদি আসলে আপনারা কষ্ট পেয়ে থাকেন বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ এই বিষয়টা আসলে আমার ফেসবুক মেসেজটা দেখে আমার অনেক মানে ধর্মপ্রাণ ফ্রেন্ড সার্কেল আছে যারা ইসলামকে ভালোবাসে, তাদের কাছ থেকে আমি মাঝে মাঝে পাই। তো এই কারণেই জাস্ট আমি আমার দায়িত্ব মনে করলাম বিষয়টা জানানো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, যদি আমার পক্ষ থেকে একটা সামান্য আয়াতও তোমাদের কাছে থাকে তাহলে সেটা অন্যের কাছে পৌঁছে দাও। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের কাছে বিষয়টা পৌঁছে দিলাম। আশা করছি আপনারা বিষয়টা বুঝতেই পারছেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই বিষয়গুলোকে কখনোই পাত্তা দেবেন না, সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, আমি সহ সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।